ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। যে ব্যক্তি আল্লাহর সাথে কাউকে শরীক স্থাপন করে, ওর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ওই মানুষটা, কোন মানুষটা? আল্লাহ বলেন ওই মানুষটার জন্য জাহান্নাম নিশ্চিত, জান্নাত হারাম ঘোষণা করা হলো। যদি কেউ শিরিক করে আল্লাহর সাথে, ওই ব্যক্তি চিরস্থায়ী জাহান্নামে যাবে, ওই ব্যক্তি চিরস্থায়ী জাহান্নামে যাবে। 3 নম্বর আল্লাহ বলেন যদি কোনো ব্যক্তি ছোট খাটো গুনাহ নিয়ে আল্লাহর কাছে হাজির হয় আর গুনাহ হওয়ার পর আল্লাহর কাছে যদি মাফ চায়, আল্লাহ পাক ক্ষমা করে দিবে। আল্লাহ পাক রহম করলে ওই ব্যক্তিকে এমনি ক্ষমা করে দিবে। কারণ যদি কেউ শিরিকের গুনাহ নিয়ে কবরে যায়, আল্লাহ ওই ব্যক্তিকে কোনোদিন ক্ষমা করবে না। সূরা নিসা আয়াত নম্বর 48, সূরা নিসা আয়াত নম্বর 116। অতএব শিরিক থেকে বেঁচে থাকবেন। আপনাকে আমি বলতে চাই, আমাদের দিকে প্রচারিত আছে যে রবিবারের দিন বাঁশ কাটতে হয় না, আছে না কথা? এই কথা বললে শিরিক হয়। আবার বলে ডাক্তার ভালো তার রুগী, মানে ডাক্তার ভালো তার রুগী বেঁচে গেল, এই কথা বললে শিরিক হয়। আছে না কথা? বলে নৌকার চালক ভালো তাই নৌকার যানবাহনটা যে যাত্রীগুলো বেঁচে গেল, এই কথা বললে শিরিক হয়। ডাক্তার ভালো তাই রুগী বেঁচে গেল, এই কথা বললে শিরিক হয়। রাস্তা দিয়ে চলছেন, সামনে বিড়াল, আপনি বলছেন অমঙ্গল হবে দাঁড়িয়ে যা, এই কথা বললে শিরিক হয়। আপনার বাড়িতে আপনার একজন মানুষ মুনিশকে টাকা চাইতে গেছে সন্ধ্যার পর, আপনি বললেন রাত্রিবেলা টাকা দিতে হয় না, এই কথা বললে শিরিক হয়। আপনি বললেন শনিবারে মঙ্গলবারের দিন বাড়িতে গোবর দিতে হয় না, এই কথা বললে শিরিক হয়।
মেকআপ করে এসছে। কি রে কবর পূজারি
অতএব এই শিরিকের জঘন্য গুনাহ থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন। সকলে জবান খুলুন আমিন, আর জবান খুলুন আমিন। তো বলছিলাম নবীজি আমার মুআজ বিন জাবালকে 10টি উপদেশ দিয়েছিলেন। যেরকম কয়টি উপদেশ দিয়েছিলেন? 10টি উপদেশ দিয়েছিলেন। তার শেষ উপদেশটা, সর্বপ্রথম উপদেশ হলো ইয়া মুআজ লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শরীক স্থাপন করবে না।
কবর পূজারি ফোর ফোর আসা দেখবেন
এইরকম করতে করতে নবীজি তারপরে বলেন, মুআজ খবরদার, ইচ্ছাকৃত এক ওয়াক্ত ফরজ সালাত যেন তোমার দ্বারা কাজা না হয়। তুমি যদি ফরজ সালাত এক ওয়াক্ত কাজা করে দাও, তাহলে তোমার সাথে আর আল্লাহর সাথে সম্পর্ক বিচ্ছেদ হয়ে গেল।
কবর পূজারি।
তোমার সাথে সম্পর্ক বিচ্ছেদ, আল্লাহর সঙ্গে আর বান্দার সঙ্গে সম্পর্ক আর থাকবে না। আজকে মুসলমান নামাজ নাই, আল্লাহর সাথে সম্পর্ক বাদ দিয়ে আর বলছে আল্লাহ পাক মদত করে না, সাহায্য করে না, এটা কখন হবে না। আগে নামাজি হতে হবে, তারপর আল্লাহর সাহায্য আসবে। বলতে চাই মুসলমানদেরকে, নবীজি বলেছেন যে আল্লাহর পরে নবীজি বলেছেন যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের কথা বলা মানবে, এক নম্বরে নামাজ আদায় করবে। রাসূল বলেছেন মুমিন আর কাফের পার্থক্য হয় সালাতের কারণে। কিসের কারণে? নামাজের পার্থক্য করে। কবি কত সুন্দর করে বলেছিল, কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা, হাই গো, এমন তো হতে পারে জোহরে জানাজা। মুসলিম ঘরে জন্ম নিলে মুসলিম হওয়া যায় না, ওরে মুসলিম ঘরে জন্ম নিলে মুসলিম হওয়া যায় না, কাফের মুসলিম পার্থক্য হয় সালাতের কারণে, মুমিন সালাতের কারণে। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, নামাজ করে কাজা, এমন তো হতে পারে জহুরে জানাজা হাই গো, এমন তো হতে পারে জহুরে জানাজা। হতে পারে কি পারে না বাপ? পারে তো ইনশাআল্লাহ। অতএব আমরা যতগুলো মজলিসের লোক আছি, একবার আমার সাথে হাতটা তুলে বলুন, ইনশাআল্লাহ নামাজ পড়বো। সকলে হাত তুলে বলুন ইনশাআল্লাহ। লিল্লাহি তাকবীর। অতএব আল্লাহর ভয় করতে হবে, সালাত আদায় করতে হবে। নবীজি বলেছেন, বুঝে আসলো কথা ইনশাআল্লাহ। যে বিষয়টা আপনাদেরকে বলতে চাই তার মধ্যে একটা হলো আল্লাহ নবী মুআজ বিন জাবালকে 10 নম্বর কথাটা বলেছিল, ইয়া মুআজ, পৃথিবীর যে প্রান্তে থাকো না কেন তুমি আল্লাহকে ভয় করে চলবে। তুমি মনে করেছো, লুকমান হাকিম তার বেটাকে বলেছিল, ইয়া বুনাইয়া, ওরে আমার বেটা, তুমি যেখানেই থাকো না কেন, তুমি যদি একটা জাররা পরিমাণ জমিনের তলে লুকিয়ে দাও, আসমানে তুমি যদি ছুঁয়ে আসো, তারপর আল্লাহ সেটাকে তোমার সামনে হাজির করে দিবে, আল্লাহ তোমার সামনে হাজির করাবে। যুবক ভাই, গোপনে তুমি পাপ করেছো, তোমাকে আল্লাহ দেখেছে, প্রকাশ্যে পাপ করেছো সেটাও আল্লাহ দেখেছে। তোমাকে আমি যুবক ভাইদেরকে আমি হাত ধরে পা ধরে বলে দেবো, ভাইরে কখন তোমার মৌত চলে আসবে। একসাথে পাঁচটা ভাই বোন হয়েছো, বড় ভাই ছোট ভাই বেঁচে আছে, মেজো ভাই কবরে চলে গেছে, আমার তোমার কবর হয়তো কখন চলে যাব, পৃথিবীতে কেউ চিরস্থায়ী থাকবে না। ওর জন্য কবি বলেছে, যখন তুমি আসিয়াছিলে ভবে, কাঁদিয়াছিলে তুমি, হাসিয়াছিলে সবে, এমন জীবন করো হে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। অতএব জীবনটা জীবনের মতন তৈরি করতে হবে, অতএব আল্লাহকে ভয় করতে হবে।
সোমবার হ্যাঁ, কাল সোমবার হয়নি,
তোমার হিসাব আল্লাহ কড়াই কড়াই নিবে। ওমাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, ওমাই ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।
নাচতে হবে জিকির করে দেখো।
যদি যাররা পরিমাণ ভালো কাজ করো, ওইটা আল্লাহর সামনে যদি তুমি একটা ভালো কাজ করো, ওটাও তুমি দেখতে পাবা।
সিগারেট খায়।
অতএব আমল নামা আল্লাহ দেখবে, হিসাব আল্লাহ নেবে। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ পাকের কাছে একটাই দোয়া, হে আল্লাহ আমাদের হিসাবটা তুমি সহজ করো। আল্লাহুম্মা হাসিবনি হিসাবাই ইয়াসিরা, আল্লাহ আমাদের হিসাবটাকে সহজ করো। সকলে জবান করবেন আমিন।